তো গুড মর্নিং সবাইকে, চলে আসলাম আবার তোমাদের জন্য মজাদার কিছু গুগলি কোশ্চেন নিয়ে। আজকের গুগলিগুলো অমায়িক, এত ইন্টারেস্টিং এবং মজাদার, তুমি হয়তো এর আগে এই গুগলিগুলো কখনো শোনোনি। তো রেডি হয়ে যাও, চারটা গুগলি কোশ্চেন জিজ্ঞাসা করবো, তার মধ্যে লাস্টেরটা আরও মজার, কিন্তু তোমাকে সেটা আমাদের কমেন্ট বক্সেই জানাতে হবে এবং বাকি তিনটের অ্যান্সার আমি বলে দেবো, কিন্তু তোমাদেরকেও চেষ্টা করতে হবে। তাহলে রেডি? চলো, 1 নম্বর গুগলি কোশ্চেন। ঘেউ ঘেউ করে না পাহারা দেয় বাড়ি, ঘেউ ঘেউ করে না পাহারা দেয় বাড়ি, ভাত জল খায় না তবুও খুব শক্তিশালী। বাহ, এ তো কবিতা হয়ে গেল। আবার বলছি, ঘেউ ঘেউ করে না পাহারা দেয় বাড়ি। আমরা কি জানি যে কুকুর বেশিরভাগ পাহারা দেয় ঘর, কিন্তু ঘেউ ঘেউ করে না, কুকুর ঘেউ ঘেউ করে, তো ঘেউ ঘেউ করে না পাহারা দেয় বাড়ি, ভাত জল খায় না তবুও খুব শক্তিশালী। তো কে এমন যে ঘেউ ঘেউ করে না, বাড়িও পাহারা দেয়, আবার জলও খায় না, ভাতও খায় না, মানে কিছুই খায় না, তবুও খুব শক্তিশালী? আমি বলে দেবো? চলো আমি বলে দিচ্ছি। এর সঠিক উত্তর হলো তালা। তালা আমাদের ঘর পাহারা দেয় এবং সে ভাতও খায় না, জলও খায় না, তবুও খুব শক্তিশালী, তাই তো? তোমরা কে কোন শহর থেকে বলছো অবশ্যই কমেন্ট কিন্তু জানাও। তাহলে চলো দ্বিতীয় গুগলি কোশ্চেন তোমাদেরকে জিজ্ঞাসা করছি, এটা কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করো। যা দিবে তাই খাবে, যা দিবে তাই খাবে, জল দিলে মারা যাবে। তো এমন কে যাকে তুমি যা দিবে তাই সে খেয়ে নেবে, কিন্তু জল দিলে সে আবার মানে জল সে সহ্য করতে পারে না। তো যা যা দিবে তাই খাবে, জল দিলে মারা যাবে। কেমন কোন ব্যক্তি বা এমন কোন কিছু, কোন জিনিস যেটা যা দিবে তাই খাবে, জল দিলে মারা যাবে? একটু ভাবো, সবগুলো তো আমি বলে দিলে হবে না। আমি বলে দেবো? আচ্ছা ঠিক আছে, চলো আমি বলে দিচ্ছি। এর সঠিক উত্তর হবে হলো আগুন। আগুনে তুমি যাই দিবে তাই খেয়ে নিবে, আর জল দিলে নিভে যাবে। ঠিক আছে, চলো 3 নম্বর গুগলি কোশ্চেন, এটা কিন্তু খুব মজার একটা গুগলি কোশ্চেন। এমন কোন জিনিস যা আলো দিয়ে তৈরি? মন দিয়ে শোনো, এমন কোন জিনিস যেটা আলো দিয়ে তৈরি আবার কিন্তু জিনিসটা অন্ধকার? আরেকবার গুছিয়ে বলছি, এমন কোন জিনিস যা আলো দিয়ে তৈরি কিন্তু সেটা অন্ধকার? জিনিসটা তৈরি আলো দিয়ে কিন্তু জিনিসটা অন্ধকার। আলো দিয়ে তৈরি তো আলোই হওয়ার কথা, কিন্তু আলো দিয়ে তৈরি কিন্তু জিনিসটা অন্ধকার। না ভেবে আমি উত্তর বলে দেবো? চলো আমি বলে দিচ্ছি, এর লাস্টে কিন্তু তোমাদেরকে বলতে হবে। এর সঠিক উত্তর হলো যে কোনো জিনিসের ছায়া। তৈরি আলো দিয়ে, কিন্তু ছায়াটা কি কালো। ঠিক আছে, এবার যে 4 নম্বর গুগলিটা কিন্তু তোমাদের কিন্তু কমেন্ট করে জানাতে হবে। ঠিক আছে, 4 নম্বর গুগলি কোশ্চেন জিজ্ঞাসা করছি, কার ডানা থাকে না, কার ডানা থাকে না সে তাকে পেট্রোলও ভরতে হয় না। কার ডানা থাকে না তাতে পেট্রোলও ভরতে হয় না, কিন্তু তার লেজ আছে এবং সে আকাশে উঠতে পারে।
কার ডানা থাকে না, পেট্রোলও ভরতে হয় না? পেট্রোল ভরার কথা কেন বলছি, নাহলে তোমরা বলবে প্লেন। কার ডানা থাকে না, পেট্রোলও ভরতে হয় না, কিন্তু লেজ আছে এবং আকাশে উঠতে পারে? এই কিন্তু ডায়েরি কিন্তু বন্ধ হয়ে গেল। এই গুগলি কোশ্চেনের অ্যান্সারটা চটপট কমেন্টে দেওয়ার চেষ্টা করো। এবং তোরা যারা বুদ্ধিমতী বা বুদ্ধিমান, যারা দাদাগিরি দেখো, dhadha নিয়ে পড়াশোনা করো, dhadha video দেখো, আশা করি নিশ্চয়ই পারবে। আর না হলে কমেন্টে জানাও, এবং কে কোন শহর থেকে বলছো সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো এরকম ধরনের গুগলি কোশ্চেন যদি আরও প্রয়োজন তাহলে কী করতে হবে? ফলো দিয়ে রাখতে হবে পেজটাকে, এবং যদি ইউটিউবে দেখছো তাহলে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো এবং বন্ধুদের মাঝখানে এই ধাঁধাগুলি শেয়ার করে দাও। তা আজকে।